নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন রাত 8টায় আসি একটা করে ভিডিও নিয়ে। আজকেও আসার কথা ছিল, কিন্তু অনেক দেরি হয়ে গেল, কারণ আজকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর যে বৈঠক হওয়ার কথা ছিল nabanna, সেইটা নিয়ে আপনার প্রায় রাত 8টা অবধি একটা টান টান উত্তেজনা আমরা দেখলাম, গোটা রাজ্যবাসী এমনকি দেশবাসীও দেখেছেন। কি হয়েছে আমি সে পুনরাবৃত্তি করছি না, শুধু একটা কথা বলি যে আজকের এই লাইভ স্ট্রিমিংটার জন্য যেটাকে ইস্যু করে আজকের মিটিংটা হলো না, সেই লাইভ স্ট্রিমিংয়ের অজুহাত দিয়ে মুখ্যমন্ত্রী মিটিংটা এড়ালেন, এটাই হচ্ছে মোদ্দা কথা। কি মহাভারত অশুদ্ধ হতো লাইভ স্ট্রিমিং হলে? উনি প্রশাসনিক বৈঠকগুলো যখন করেন, ওই আধিকারিকদের ধমকান কিংবা শওকত মোল্লাকে বলেন তুই তো বোম বাঁধিস, এইগুলো শোনানোর জন্য লাইভ স্ট্রিমিং হতে পারে। বা উনি আজকে যে সাংবাদিক বৈঠকটা করলেন, সেই সাংবাদিক বৈঠকটাও তো লাইভ স্ট্রিমিং হলো, তাহলে তাদের সঙ্গে আলোচনাটা কেন লাইভ স্ট্রিমিংয়ে আসলো না? আসলে উনি সুপ্রিম কোর্টের দায় দিচ্ছেন যে এটা বিচারাধীন বিষয়, আমরা ভিডিও করব, পরবর্তীকালে সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে আমরা সেই ভিডিও আপনাদের কাছে দেবো, কিন্তু লাইভ স্ট্রিমিং হবে না। আমরা বিশেষজ্ঞ আইনজীবীদের সঙ্গে কথা বলে দেখেছি যে এই সুপ্রিম কোর্টের সঙ্গে এই আজকের মিটিংয়ের লাইভ স্ট্রিমিংয়ের কোনো সম্পর্ক নেই। এটা নির্জলা মিথ্যা কথা বলেছেন মুখ্যমন্ত্রী। আসলে উনি এটা বুঝে গেছেন যে আজকের বৈঠকে ওই ছেলে মেয়েগুলো সঙ্গত কিছু প্রশ্ন তুলবে, যে প্রশ্নগুলোর উত্তর ওনার কাছে নেই, ওনারা আজকে সেই উত্তরগুলো দিতে পারবেন না। এমনিতেই আজকে ওনার রাজত্বে আমরা যারা বসবাস করি, আমাদের দুটো কান কাটা গেছে। এইবারে আজকের যে অপ্রীতিকর কিছু প্রশ্নের মুখোমুখি হয়ে যখন উনি পর্যুদস্ত হবেন, সেটা আজকে রাজ্যবাসীর মুখে, বিশেষ করে আমার তো মনে হয় প্রশাসনের মুখে একটা কালি লেপা যাবে, কালি লেপে যাবে। আর সেই কারণেই আজকে সুপ্রিম কোর্টের দোহাই দিয়ে আলোচনাটাকে এড়ালেন। শর্ত, উনি বলছেন শর্ত দেওয়া যাবে না, উনি দেননি। সিঙ্গুর আন্দোলনের সময় উনি শর্ত দিয়েছিলেন তো, যে 400 একর জমি কোট আনকোট, সেই শর্ত ফেরত দেওয়ার যে শর্ত, সেই শর্ত উনি দেননি। আজকে উনি বলছেন আমি 3 দিন ধরে বসে আছি আপনাদের সঙ্গে দেখা করার জন্য, আপনি তো ওই nabanna এর ঠান্ডা ঘরে বসে আছেন।
আর এই ছেলে মেয়েগুলো আমরা পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী ওই তিলোত্তমার বিচারের দাবিতে এবং এই যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তাদের সরানোর দাবিতে আমরা কিন্তু সেই প্রথম দিন থেকে রাস্তায় আছি। ওই ডাক্তার যে ভাই বোনেরা, তারা কিন্তু রোদে পুড়ে, জলে ভিজে, রাত জেগে তারা কিন্তু কখনো লালবাজার, কখনো swasthya bhawan, কখনো rg kar, তারা কিন্তু পড়ে আছে। আর সেদিন মনে আছে মুখ্যমন্ত্রী, সিঙ্গুর সমস্যার সমাধানের জন্য যখন বারংবার আপনাকে খবর দেওয়া হয়েছিল, বুদ্ধবাবু বসেছিলেন রাইটার্সে আপনার সঙ্গে আলোচনা করে বিষয়টা মেটাবার জন্য, আপনি কিন্তু যাননি। আজকে ডাক্তারবাবুরা তারা কিন্তু গেছেন। তো এখন বিষয়টা হচ্ছে যে এই সমস্যাটা তাহলে আজকে তো মুখ্যমন্ত্রী চলে গেলেন, ছাত্ররা তারা আবার ধর্ণা মঞ্চে ফিরে এলো, তাহলে কি সমস্যাটার সমাধান আর হবে না? আমি বলছি এটা সমস্যার সমাধান হবে, সমস্যার সমাধান হতেই হবে। আসলে মুখ্যমন্ত্রী আজকে কতগুলো কথা বলেছেন যে বাইরে থেকে নাকি কেউ কেউ ইনস্ট্রাকশন দিয়েছে যে কোনোভাবেই রাজি হবে না। একেবারে মিথ্যা কথা, কি বলবো, মানে এত মিথ্যা উনি বলতে পারেন, এটা আমাদের দুর্ভাগ্য যে উনি আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। উনি বলছেন যে আজকে আমি এসমা জারি করব না, আমি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেব না। আসলে মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গিয়ে কথাগুলো বলছেন, কারণ আপনার যদি ক্ষমতা থাকে, আপনার সরকারের ক্ষমতা থাকে, আপনি ওই জুনিয়র ডাক্তারদের একজনকে বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়ে দেখুন। ইতিমধ্যেই সিনিয়র ডাক্তাররা বলেছেন তারা সমস্ত ওপিডি থেকে শুরু করে সব কিছু বন্ধ করে দেবেন। এবং আমাদের কাছে খবর আছে যে একটা জুনিয়র ডাক্তারের বিরুদ্ধে যদি উনি ব্যবস্থা নিতে যান, তাহলে বেসরকারি হসপিটালে যে সমস্ত সরকারি ডাক্তার, যে সমস্ত ডাক্তারবাবুরা চিকিৎসা করেন, তারা পর্যন্ত চিকিৎসা বন্ধ করে দেবে। উনি বুঝতে পারছেন। তাই আমি একটা কথাই শুধু আজকে ভিডিওটা যে কারণে করতে এসেছি, আমি আপনাদের কাছে বলছি যে এই সমস্যার সমাধান একমাত্র মুখ্যমন্ত্রী করতে পারেন। উনি যতই সাংবাদিক সম্মেলন করে ছাত্রদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা করুন, মানুষকে খেপানোর চেষ্টা করুন, আজকে এই সমস্যার সমাধান কিন্তু উনি করতে পারেন। ওনাকে সমস্ত রকম ইগো ছেড়ে, সমস্ত রকম ছলচাতুরি ছেড়ে, সমস্ত রকম মানে ওই বিভেদ সৃষ্টি না করে ওনার উচিত ওনার সন্তান সম এই সমস্ত জুনিয়র ডাক্তারদের সঙ্গে বসে তাদের দাবিগুলোকে মেনে নেওয়া। আপনার লজ্জা লাগা উচিত, আপনি স্বাস্থ্যমন্ত্রী, যে আপনি বলার চেষ্টা করছেন যে একটা অচলাবস্থা চলছে গোটা পশ্চিম বাংলায়, যেখানে 93,000 রেজিস্টার্ড ডাক্তার, তার মধ্যে এই জুনিয়র ডাক্তারদের সংখ্যা হচ্ছে 7,500। তাদের ওপরে যদি গোটা স্বাস্থ্য ব্যবস্থাটা নির্ভর করে, তার জন্য যদি গোটা স্বাস্থ্য ব্যবস্থায় অচল অবস্থার সৃষ্টি হয়, তাহলে আপনার সবথেকে আগে পদত্যাগ করা উচিত। আর আপনি কেন আজকে ডাক্তার নিয়োগ করছেন না, নার্স নিয়োগ করছেন না, স্বাস্থ্যকর্মী নিয়োগ করছেন না দিনের পর দিন, সে জবাব আপনাকে দিতে হবে। আপনি বলছেন মানুষের স্বার্থে আমি পদত্যাগ করতে পারি, করুন না। সেটা যত তাড়াতাড়ি করবেন তত তাড়াতাড়ি সমস্যা মিটবে। আর যে কথাটা আমি বলে শেষ করবো এই ভিডিওতে, যে সমস্যার সমাধান একমাত্র মুখ্যমন্ত্রী করতে পারেন, সেটা হচ্ছে সমস্ত যে বললাম ইগোকে ছেড়ে দিয়ে, সমস্ত ওই ষড়যন্ত্রকে ছেড়ে দিয়ে, সমস্ত মানে বিভেদ সৃষ্টি করাকে ভুলে গিয়ে ওনার সন্তান সম ওই সমস্ত জুনিয়র ডাক্তারদের সঙ্গে উনি বসুন, খোলামোলে আলোচনা করুন। ওনার ওই প্রিয় বিনীত গোয়েলকে চেয়ার থেকে সরান, যে সমস্ত অন্যান্য আধিকারিকদের বিরুদ্ধে ওরা দাবি তুলেছে, যথার্থ কারণে তুলেছে, কারণ ওরা ক্ষমতায় থাকলে আজকে একদিকে যেমন এই যে তদন্ত, সেই তদন্ত সঠিক হবে না, ওরা ক্ষমতায় থাকলে বা ওরা চেয়ারে থাকলে স্বাস্থ্য ব্যবস্থার ঘুঘুর বাসা, থ্রেট কালচার এগুলো কিছুটাই বন্ধ হবে না। ওইগুলো আপনি করুন। আপনি সুপ্রিম কোর্টের কথা বারবার বলছেন, সুপ্রিম কোর্ট দিয়ে ভয় পাওয়াবার চেষ্টা করছেন, আপনাকে বলি ওই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আপনি নিরাপত্তার ব্যবস্থা করুন। আপনি তাদের ডাক্তারদের রেস্টরুম, ডাক্তারদের হচ্ছে আলাদা মহিলাদের জন্য টয়লেট, তাদের ড্রেস চেঞ্জের রুম, এগুলো আগে করুন, নিরাপত্তা বাড়ান। আর আপনার দলীয় লুম্পেনদের অবাধ বিচরণ ক্ষেত্র ওই হসপিটালগুলোকে করবেন না। সমস্যা আপনি মেটাতে পারেন এবং আমি দায়িত্ব নিয়ে বলছি সমস্যাটা আপনি জিয়ে রেখেছেন। আর আপনি যে কথাটা বললেন, যে কথা দিয়ে আমি শেষ করব, আপনি যত তাড়াতাড়ি পদত্যাগ করবেন তত তাড়াতাড়ি এই সমস্যাও মিটবে, পশ্চিমবঙ্গবাসী হাঁপ ছেড়ে বাঁচবে। তাই আপনাকে আমি হাত জোড় করে বলছি, আপনি অবিলম্বে পদত্যাগ করুন। নমস্কার, আবার দেখা হবে কাল রাত 8টায়।